রং তুলি নিয়ে বসেছি মানে নতুন কোনো বুদ্ধি আমার মাথায় ঢুকেছে। এটা একটা ক্রিমের কৌটা, আর ক্রিম যখন শেষ হয়ে যায় সেই কৌটাগুলো কিন্তু আমরা ফেলে দিই। আজকের পর থেকে আর কখনো এই ক্রিমের কৌটাগুলো ফেলে দিবেন না। এত সুন্দর একটা জিনিস বানাতে চলেছি যেটা দেখলে আপনি অবাক হয়ে যাবেন। হাজার হাজার টাকা খরচ করে আমরা কসমেটিক্সের বিভিন্ন ধরনের বক্স কিনে থাকি। আজকের পর থেকে আর কিনতে হবে না, আপনি ঘরে বসে কিন্তু অনেক সুন্দর কসমেটিক্সের বক্স বানাতে পারবেন। এই ছোট বক্সটা এটা যদি আপনি বাহির থেকে কিনতে যেতেন তাহলে কিন্তু এটার দাম অন্তত 500 টাকা রাখতো। আর যেহেতু হাতের কাজ, দাম তো একটু বেশি রাখবেই। প্রথমে কিন্তু আমি এই কৌটাটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, মানে উপরে যে স্টিকারগুলো ছিল এগুলো আমি উঠিয়ে নিয়েছি। ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী প্রথমে কিন্তু সাদা কালার রংটা দিয়ে পুরোটা আমি আর্ট করে নিয়েছি। আপনারা চাইলে ব্ল্যাক কালারটাও দিতে পারেন, এটাও কিন্তু ভালোই লাগবে। সাদা কিংবা কালো রঙের উপরে যে কোনো কিছু আর্ট করলে কিন্তু দেখতে ভালো লাগে। আমি মাঝে একটা হার্ট দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এখানে অন্য কালারটাও অ্যাড করতে পারেন। আমি এখানে ইয়েলো কালার অ্যাড করেছি। ইয়েলো কালারটা দেওয়ার কারণে সাইডের ফুলগুলো অনেক বেশি ফুটে উঠেছে। চাইলে অন্য কালার আপনারা অ্যাড করতে পারেন। আর সাইডে আমি ছোট ছোট ফুলগুলো দিয়েছি বিভিন্ন কালারের। রং তুলি নিয়ে বসবেন আর মনটাকে স্থির করে একটু আঁকতে থাকবেন, দেখবেন যে কোনো জিনিসই ফুটে উঠবে। প্রথমে দেখতে একটু অগোছালো লাগে, তবে পরে যখন কাজটা শেষ হয়ে যায় তখন কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আমি কিন্তু কৌটাটাও রং করব। আমি প্রথমে ঢাকনাটা রং করতেছি, মানে কৌটার উপরে যে মুখাটা থাকে ওইটাকে আমি সুন্দরভাবে আগে ড্রয়িং করে নিচ্ছি। এটা দেখতে কিন্তু বেশি ভালো লাগছে। দেখতে অনেক সহজ মনে হচ্ছে, করতেও কিন্তু আসলে এটা অনেক সহজই হয়েছে। তবে একটু সময় সাপেক্ষ ব্যাপার, সময় নিয়ে পরে বসতে হয়। রং তুলে নিয়ে বসলে মন কিন্তু একদমই ফ্রেশ হয়ে যাবে। এখনই বসে পড়ুন যদি হাতের কাছে রং আর তুলি থাকে। জন্মদিনে কিংবা ছোটোখাটো সারপ্রাইজ দেওয়ার জন্য কিন্তু এই গিফটগুলো আপনি নিজের হাতেই বানিয়ে নিতে পারেন। চাইলে বানিয়ে বিক্রি করে কিন্তু হাজার হাজার টাকা আপনি ঘরে বসে ইনকাম করতে পারেন। ছোট ছোট ইয়াররিং, চেন, হাতের আংটি এগুলো কিন্তু রাখার জন্য ছোট কৌটাগুলো অনেক বেশি ভালো। কোথাও যাওয়ার সময় তখন এই ছোট্ট কৌটার ভিতরে যদি আপনি ছোট ছোট জিনিসগুলোকে নিয়ে যান তাহলে হারিয়ে যাওয়ার চান্স থাকবে না, আর সবগুলো জিনিস কিন্তু গোছানো থাকবে। চাইলেই কিন্তু পানি দিয়ে এই রংটা ধোয়া যাবে না, এটাকে কিন্তু জাস্ট আপনি শোপিসের মতো সাজিয়ে রাখতে পারবেন। ধুলোবালি পড়লে এমনিতে ঝাড়া দিতে পারবেন, কিন্তু শুকনো কাপড় দিয়ে, এটা পানি দিয়ে ধোয়া কিংবা মোছা যাবে না। ফেলে দেওয়া জিনিস দিয়ে কাজ করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজ ফলো করে আমার পাশেই থাকবেন মজার মজার টিপস পাওয়ার জন্য। ঢাকনার মধ্যে কিন্তু আমি হলুদ রংটা অ্যাড করেছিলাম, হলুদ কালারের হার্ট শেপটা দিয়েছিলাম, তবে এখানে কিন্তু আমি গ্রিন কালারটা ইউজ করেছি। মানুষ চাইলে পারে না এমন কোনো কাজ নেই, আপনিও পারবেন। চেষ্টা করে দেখুন, একটু সময় নিয়ে বসুন, দেখবেন আপনি আমার চাইতে আরও ভালো পারবেন। যেহেতু এখনও রংটা কাঁচা আছে, যখন শুকিয়ে যাবে তখন কিন্তু হাতে আর লেগে যাবে না। এখন কিন্তু লেগে লেগে যাচ্ছে। আমি ভিডিও করার কারণে আমি আপনাদেরকে একটু তাড়াতাড়ি করে দেখিয়ে দিলাম। পরবর্তীতে আমি এটা ফ্যানের নিচে শুকিয়ে নেব আর তারপর কিন্তু খুব সুন্দরভাবে লেগে যাবে, রংটা আর উঠে যাবে না। কেমন লেগেছে আজকের ভিডিও? সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।